আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Anika Islam Raisa. আজকে শেয়ার করব রবিবারের একটা ভিডিও। রবিবার দিন আমাদের কলেজে কেমিস্ট্রি ল্যাব ক্লাস ছিল। যেহেতু আমি অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আমার ব্যবহারিক পরীক্ষা চলছে। পরীক্ষার আগে কিছু প্র্যাকটিস ক্লাস থাকে, সেই ক্লাসের জন্যই রবিবার দিন সকাল 8টায় ক্লাসে উপস্থিত হয়েছিলাম। ক্লাস শেষে বান্ধবীদের নিয়ে বের হয়েছি একটু খাওয়া দাওয়া করতে। পুরান ঢাকায় আমার ভার্সিটি হওয়ায় আমরা গিয়েছিলাম হাজী মাখনের মাখন বিরিয়ানি খেতে। মাখনের বিরিয়ানির কথা আর কি বলবো, এটা ফেসবুকে খুবই জনপ্রিয় একটি বিরিয়ানি। এটা খেতে যতটা না মজা, তার চেয়ে বেশি জনপ্রিয়। আমি আমার তিন বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম মাখনের বিরিয়ানি খেতে। আমাদের কলেজ থেকে হেঁটেই যাওয়া যায় হাজী মাখনের বিরিয়ানি খাওয়ার জন্য। এটা কোর্টের সামনে রায় সাহেবের বাজারে অবস্থিত। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, অনেক ভিড় ছিল দোকানে। এই সময়টাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানির ভিডিও করছিলাম। ধোয়া ওঠা বিরিয়ানি, এত সুন্দর স্মেল। অনেকটা সময় অপেক্ষা করার পরে দোকানের ভিতরে এসে আমরা বসলাম। আমার বান্ধবী একটু ভিডিও করে নিচ্ছিল সবার, যেহেতু আমরা একটা ভাইরাল বিরিয়ানি খেতে এসেছি, হাজী মাখনের বিরিয়ানি। আমাদের হাতে চলে আসলো আমাদের বিরিয়ানির প্লেট। এত সুন্দর ঘ্রাণ বিরিয়ানির, খুবই মজাদার ছিল বিরিয়ানিটা। এই বিরিয়ানি আমরা হাফ প্লেট করে নিয়েছিলাম। হাফ প্লেট পার প্লেট ছিল 150 টাকা করে। বিরিয়ানিটার টেস্ট খুবই ভালো। বিরিয়ানিটা লাইট ওয়েটেড ছিল। যারা অল্প মশলার বিরিয়ানি খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। আমার বান্ধবীরাও অনেক মজা করে বিরিয়ানিটা এনজয় করেছে। আমিও ট্রাই করে নিচ্ছি। বিরিয়ানিটা কাঁচামরিচের সাথে খেতে তো খুবই দারুণ লাগে। ভিডিও এডিট করতে এসে আমার আবারও খেতে ইচ্ছে করছে মাখনের বিরিয়ানি। অবশ্যই ট্রাই করব, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। যেহেতু আমি একটু স্পাইসি খাবার পছন্দ করি, তাই আমি কাঁচামরিচ দিয়েই খেয়েছি বিরিয়ানিটা, খুবই মজা করে খেয়েছি। চার বান্ধবী মিলে মজা করে বিরিয়ানি খেয়ে এখন যাব চা খেতে। বিরিয়ানির দোকানের সামনেই একটা চায়ের দোকান দেখেছিলাম, সেটা দেখেই সিদ্ধান্ত করেছি এখান থেকে চা খাবো। পরে চলে আসলাম সেই দোকানে। এই দোকানের চা, মালাই চা নিয়েছিলাম আমরা, পার কাপ 10 টাকা করে। চার বান্ধবী মিলে 4 কাপ চা নিয়ে নিলাম। বান্ধবীরাও চা প্রেমী আমার মতো। আবার আমার মতো চা প্রেমী না হলেও আমি ওদের চা প্রেমী করেই তুলবো। আমার সাথে থাকতে থাকতে ওরাও চা লাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই ছিল আমার শর্ট একটা ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।